হ্যালো ফ্রেন্ড, আমি ডোনা। আমার একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগ বলতে আজকে আমি সারাদিন মানে সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী রান্না করলাম, খেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখো আজকে রান্না হবে ট্যাংরা মাছের ঝোল। সকালে টিফিন ছিল রুটি আর আলুর তরকারি, মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি সিম্পল, আর রুটি। কারা এরকম আলুর তরকারি খাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো ট্যাংরা মাছের ঝোল হবে, সাদা শাক মানে ডাঁটা শাকের তরকারি হবে, চচ্চড়ি টাইপের মাখো মাখো তরকারি, আর হবে চিকেন। তো দেখো কিভাবে আমি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে ট্যাংরা মাছগুলো আগে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কত কড়া ভাজা হয়েছে, আমি আবার আওয়াজ করে দেখাচ্ছি। তো ট্যাংরা মাছগুলো লাল লাল করে ভেজে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেগুন দিয়ে দেবো। দেখো আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের সিম্পল তরকারি হবে, কোনো মশলা মানে কোনো রকম বাটা মশলা বলো বা এমনি মানে রিচ মশলা ছাড়াই। দেখো এটা একটা সিম্পল খাবার, কারণ বাবি যেহেতু ছোটো তা ওর জন্য একটা কিছু সিম্পল আমার করতেই লাগে, জাস্ট নুন হলুদ আর জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো দিয়ে। তো ওরকম দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দেবো হলুদ আর দেবো জিরে গুঁড়ো, মানে জিরে আর ধনে মিক্স করে সেই গুঁড়োটা। তো এটাই হচ্ছে আজকের তরকারির মশলা। তো এই দেখো একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে ট্যাংরা মাছগুলো ছেড়ে দেবো। তো এটা একটা সিম্পল রান্না। এবার ট্যাংরা মাছগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে গেলে আমার তরকারি রেডি হয়ে যাবে। ইয়ে দেখো ট্যাংরা মাছ আমি দিয়ে দিয়েছি। তো তরকারি ফুটে এসছে, এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। একটু সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে তরকারি না, হ্যাঁ এরকমই খেতে হয়, তাহলে পেট ভালো থাকে, বুঝলে তো। একটা তরকারি রিচ হবে, একটা তরকারি সিম্পল হবে। এরপর করব ডাঁটা আলুর তরকারি। দেখো তো কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আমি সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ঢেকে রেখে আমার তরকারি রেডি। এতেও কিন্তু কোনো মশলা হবে না, শুধু নুন হলুদ। তারপরে এখন করব চিকেন। চিকেনে একটু মশলা দিতেই হয়, না হলে একদম কেমন লাগবে। তো আলুগুলো আগে লাল লাল করে ভেজে নেব।
দেখো এদিকে আমাদের দুধ চলে এসছে, দুধটাও জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো মশলা। মশলায় আছে আমার আদা, জিরে, কাঁচা লঙ্কা আর আছে রসুন আর ধনে। দেখো বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে এবার ফুটে গেলে, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে ফুটে গেলে আমাদের চিকেন রেডি। তো এই তো ছিল আজকের রান্না। তো চলো দুপুরে খাওয়া দাওয়া শুরু করা যাক। এবার দেখো বাটিতে বাটিতে আমি সব খাবারগুলো পরিবেশন করব। এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। আমরা দুপুরে এরকম করে খাই। দেখো এটা হচ্ছে চিকেন, বুঝছো? তো এক এক করে সব কিছু বেড়ে খাবারটা দিয়ে দেবো। এই দেখো ভাত, লেবু দিয়েছি, আবার লেবু আর হচ্ছে শাক আর মাছের ঝোল আর মাংস। তো আজকে তো আমাদের দুপুরে খাবারটা এরকমই ছিল। তো খেয়ে দিয়ে একটা ভাত ঘুম দিয়ে দেবো। ঘুম দিয়ে উঠে দেখো সন্ধ্যাবেলায় একটু চলে গেছিলাম, মনটা কেমন মোমো মোমো করছিল, তাই চলে গেছিলাম মোমো আনতে। তো মোমো নিয়ে বাড়ি চলে এসেছি। এই দেখো এখন মোমো পার্টি হবে সন্ধ্যাবেলা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আর রাতের কি তো এখনও দেখানো হয়নি। তো এই দেখো আর একজন কি করছে, বুড়বুড় বুড়বুড় করছে। এই দেখো একা একা কথা বলছে, নতুন নতুন কথা শিখছে তো যা ইচ্ছে তাই বলে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তা আমার পাশে থাকবে।